শীতলকে বিয়ের ফাঁদে ফেলে তটিনীকে বাঁচালো Porsuram। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বগুলোতে দেখা যাবে বিয়ের সাজে মন্দিরে দাঁড়িয়ে আছে শীতল আর Porsuram। তখনই সেখানে পৌঁছে যায় তটিনী। তখন তটিনীর শীতলকে দেখে মনে পড়ে যায় যে শীতলের হাতে তটিনী নিজের বালা দেখতে পেয়েছিল। তখন তো শীতল খুব খুশি। ওইদিকে Porsuram শীতলকে বিয়ে করবে। তখনই শীতল দাঁড়িয়ে আছে মালা নিয়ে আর পরশুরামও দাঁড়িয়ে আছে মালা নিয়ে। তখন তো তটিনী সব কথাগুলো ভেবে যেন আকাশ ভেঙে পড়ে তটিনীর মাথায়। আর শিবপ্রসাদকে এভাবে বরের বেশে দেখে তো তটিনী কিছুতেই ভাবতে পারছে না যেটা কি করে সম্ভব। তারপরে দেখা যাবে তটিনী দাঁড়িয়ে আছে, ওইদিকে শীতল পরশুরামের গলায় মালা পরিয়ে দেয় আর এদিকে পরশুরামও শীতলের গলায় মালা পরাতে থাকে আর মনে মনে ভাবে, শীতলকে তো আমি ফাঁদে ফেলেছি, তটিনীকে বাঁচানোর জন্য শীতলের হাতে যে বালাটা পরিয়েছি সেটার মধ্যে অডিও ট্রান্সমিটার ফিট করা আছে। যা ভেবে Porsuram তাকায়, তখনই তটিনী চিৎকার করে ওঠে শিবপ্রসাদ বলে। তো বন্ধুরা, শীতলকে এই ফাঁদে ফেলে তটিনীকে বাঁচানোর লড়াই, এটা দেখতে হলে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় Porsuram আজকের নায়ক। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। ধন্যবাদ।